কক্সবাজারের বাঁকখালী নদীর নুনিয়াছড়া এলাকার উচ্ছেদ অভিযান চালাতে যাওয়ার সময় তীব্র প্রতিরোধের মুখে পড়ে বিআইডব্লিউটিএ। টায়ার জ্বালিয়ে ব্যারিকেড তৈরি করে ও শহরের গুনগাছতলা সড়কে অবস্থান নিয়ে স্থানীয়রা অভিযানের বিরুদ্ধে সোচ্চার হন। উচ্ছেদে ভিটামাটি হারানোর আশঙ্কা থাকা নুনিয়াছড়া, সমিতিপাড়া, টেকপাড়া ও পেশকারপাড়ার শত শত নারী পুরুষ সকাল থেকেই শহরে গুনগাছতলা এলাকায় জড়ো হয়ে প্রতিবাদে অংশ নেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীর সাঁজোয়া যান পৌঁছালেও জনতার দৃঢ় অবস্থানে স্কেভেটর সহ অভিযানিক দলকে পিছু হটতে হয়। এ সময় স্থানীয় সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল এসে উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তিনি জানান, পরবর্তী সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত উচ্ছেদ অভিযান স্থগিত থাকবে। Raihana Akter Lovely, N plus T V, Chattogram.